আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের উনিশ পৃষ্ঠার অনুশীলনী তিন হিসাব করো, অর্থাৎ স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো যে হিসাব করো সরল অঙ্ক। এই পাঁচটি অঙ্ক রয়েছে, এই পাঁচটি অঙ্কই আমি করে দেব। সো সাথেই থাকো, অবশ্যই ধৈর্য সহকারে যে কোনো একটা ক্লাস দেখলে বুঝতে পারবে কত সহজ করে আমার ক্লাসগুলো নেওয়া হয়। এবং তোমরা অনেকেই কমেন্ট করো ভালো লাগে স্যার অনেক সহজ করে, এটাই আমার গর্ব। আমার মোবাইল ডিভাইস একটু কমা হলেও আমি এই অ্যানালগ পদ্ধতিতে মোটামুটিভাবে তোমাদেরকে কিছু দিতে পারছি, এটাই আমার গর্ব। যাই হোক, কথা না বলে আমি চলে যাচ্ছি। আর আমার প্রতিটা ক্লাসই আমি এইভাবেই চেষ্টা করি, মনে হবে যেন প্রথম থেকে শুরু করেছি, অর্থাৎ কি যেন সবাই বোঝে, যে কোনো মুহূর্তে যে কেউ আসলেই যেন বোঝে। যাই হোক, ভালো লাগলে বন্ধুদের মাঝে একটু শেয়ার করবে, এটাই আর কি। তো আমি দুটা তুলে রেখেছি বোর্ডে, ফলো করো, কথা না বলে সামনের দিকে ধাবিত হয়ে। সরল অঙ্কের মধ্যে প্রথমে খেয়াল করবে ব্র্যাকেট আছে কিনা, তাহলে সেই ব্র্যাকেটের কাজগুলো আগে করবে, ঠিক আছে? তো এখানে ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেট আছে। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমি প্রথমে কাজ করে নিচ্ছি। এখান থেকে এখানে কাট সাত দুই বারো, তাই না? সাত পাঁচ বারো, হাতে এক এক দুই, এবার ভাগ নয় যোগ দুই, ব্র্যাকেট আর নেই। এখন এখানের মধ্যে কোনটার কাজ আগে করবে, বিষয়টা হলো, নিয়মটা হলো ভাগ গুণ যোগ বিয়োগ। প্রথমে ভাগ, তারপর গুণ, আমি বারবার বলে এসেছি এর আগে, এই ভাগ, তারপর হচ্ছে গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ, ঠিক আছে? তো ভাগের কাজ তাহলে আগে সেরে নিই। দেখো এটা দিয়ে এটাকে ভাগ আছে, তার মানে এই ভাগ চিহ্ন যেখানে থাকবে এই ভাগ চিহ্ন ডানে এবং বামের সংখ্যাটা ভাগ করতে হবে, ঠিক আছে? তিন নং সাতাশ যোগ, এটার কাজ শেষ, এবার যোগ দুই পাঁচ, ঠিক আছে? আর নির্ণেয় উত্তর বা সরল ফল পাঁচ। এবারে নেক্সট, এখানকার মধ্যে ব্র্যাকেটের দিকে লক্ষ্য করি আমরা। তো ব্র্যাকেট এখানে গিয়ে আছে, সো এই পর্যন্ত তুলে যাব, বিয়োগ। ব্র্যাকেটের মধ্যে কয়েকটা কাজ আছে, এটা গুণের কাজ আর যোগের কাজ আছে। তো গুণের কাজগুলো আগে করে নেব। এখানে গুণ চিহ্ন হয়েছে, গুণ চিহ্ন ডানে এবং বামের সংখ্যাটা আমরা দেখে নেব। এটা তিন দিয়ে একশো পঁচিশকে গুণ করলে তিনশো পঁচাত্তর, তিন দিয়ে তিনশো, তিন পঁচিশ পঁচাত্তর।
যোগ ছয় দিয়ে আটকে যদি গুণ করো, ছয় দিয়ে আট নেই, এখানে আছে আঠারো, আঠারো আছে, ঠিক আছে, আমার তুলতে মিস্টেক হয়েছিল। ছয় আটটা আটচল্লিশের আট চার, ছয়কে ছয়, ছয় চার দশ। তাহলে ব্র্যাকেটের কাজ এখনও শেষ হয়নি, কেননা আমাদের এটা দিয়ে গুণ করে এটা হলো, এটা দিয়ে গুণ করে এটা হলো, মানে এখনও আমাদের পদ সংখ্যা থেকে গেল, এটা তোমার কি বলে চিহ্ন থেকে গেল। চিহ্ন যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত এই প্রক্রিয়া প্রতীকগুলো যখন থাকবে, চারটি যোগ বিয়োগ গুণ ভাগ, এই প্রতীকগুলো যতক্ষণ থাকবে ততক্ষণ ব্র্যাকেটের কাজ শেষ হবে না, ঠিক আছে। এবার দেখো পাঁচশো বিয়োগ এটা এটা যোগ করো, আট পাঁচ তেরো তিন, হাতের এক, সাতের এক আট, এক আর তিন চার এক। এবার কি করতে হবে, বিয়োগ করতে হবে। তিন আছে কত হলো দশ পাবো, সাত হাতের এক আট, আট আছে কত দশ পাবো দুই, হাতের এক পাঁচ, পাঁচে পাঁচে মিলে গেল শূন্য। হ্যাঁ, অতএব নির্ণয় সরল, নির্ণয় সরল বা নির্ণয় হিসাব, হ্যাঁ এখানে হিসাব করে বলছে তাই না, তাহলে আমি নির্ণয় হিসাব লিখবো। অতএব নির্ণয় হিসাব সাতাশ। ওকে, আচ্ছা পরের দুটো অঙ্ক তুলে নিই। তিন নম্বরটা, তিন নম্বরটা লক্ষ্য করো, এখানে ব্র্যাকেট আছে দুইটা, একটা সেকেন্ড ব্র্যাকেট আর একটা ফার্স্ট ব্র্যাকেট। তো আগে তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, সেকেন্ড ব্র্যাকেটটা অনুরূপ রেখে দিতে হবে। তো সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে নিই। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে গুণ আছে বিয়োগ আছে, গুণের কাজ আগে করব। এই যে গুণ চিহ্ন, গুণ চিহ্নের আগে এবং পরে আট আট চৌষট্টি বিয়োগ, এখানে আবার গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন আগে এবং পরের কাজ সাত নং তেষট্টি। দেখো এখনও চিহ্নটা থেকে গেল, প্রক্রিয়া প্রতীক যে চারটি যোগ বিয়োগ গুণ ভাগ, এই চিহ্ন যতক্ষণ থাকবে ততক্ষণ ব্র্যাকেটটা উঠবে না, তার মানে ফার্স্ট ব্র্যাকেটটা আবারও হবে, ঠিক আছে। বাইরে গাড়ি যাচ্ছে তাই একটু শব্দ আসলো। চল্লিশ বিয়োগ ষাট ছয়, ঠিক আছে কি? আমার তুলনার সময় ভুল হয়ে যেতে পারে, হ্যাঁ ঠিক আছে, আপাতত মনে হচ্ছে ভাগ সতেরো, বাস তুলে নিলাম। আবারও সেকেন্ড ব্র্যাকেট, এবার এটা দিয়ে এটা বিয়োগ করলে এক, এবার দেখো আর চিহ্ন থাকে না, তাহলে ব্র্যাকেটের কাজ শেষ। ওকে, গুণ চল্লিশ বিয়োগ ছয় ভাগ সতেরো, এবার এটা দিয়ে এটাকে গুণ করলে চল্লিশ বিয়োগ ছয়, ব্র্যাকেটের কাজ এখনো শেষ হলো না। এই এবার এটা দিয়ে এটাকে বিয়োগ করলে চৌত্রিশ ভাগ সতেরো সমান দুই, অতএব নির্ণয় হিসাব অতএব নির্ণয় হিসাব দুই হলো। আচ্ছা, এই তো বুঝে গেছো। আচ্ছা, এর সাথে সাথে আমি খুব তাড়াতাড়ি মুছে দিয়ে চার নম্বরটাও তুলে নিই, ঠিক আছে। চার নম্বরটা বলেছে পনেরো বিয়োগ পনেরো বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট ছাপ্পান্ন প্লাস তিন নয় ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ ভাগ উনিশ প্লাস আট সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। চার নম্বরটা খুব সহজ আছে, হ্যাঁ উনচল্লিশ, ঠিক আছে। এবার ব্র্যাকেট পর্যন্ত আমরা যাই এবং তুলে নিই, যেহেতু আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করবো, বাকি অংশ তুলে যেতে হয়, তাই না? এটা আর এটা যোগ করলে নয় ছ পনেরো পাঁচ, হাতে কত এক, চার পাঁচ চার নয়, পঁচানব্বই। এই ব্র্যাকেটের মধ্যে একটা চিহ্ন ছিল, সেই চিহ্নের কাজটা হয়ে গেল। সো এখন চিহ্নটা আর থাকবে না। ভাগ উনিশ যোগ আট, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, পনেরো বিয়োগ, এবার সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে অবশ্যই কি ভাগের কাজটা আগে করতে হবে, তাই না? ভাগ গুণ যোগ বিয়োগ, ভাগ করলে পাঁচ যোগ, মানে এই যে ভাগ চিহ্নর এপারে এবং এপারে ডানে বামে ভাগ চিহ্ন ডানে বামে যা আছে সেইটার কাজ করতে হয়, অনেক সময় এটাই মিস্টেক হয়ে যায়। যাই হোক, আট, সেকেন্ড ব্র্যাকেটের কাজ এখনও শেষ হয়নি, কারণ দুইটা চিহ্নের মধ্যে একটা চিহ্ন এখনও থেকে গেল। সো এই পনেরো বিয়োগ আট পাঁচ তেরো, আবারও দুই, বাহ, অর্থাৎ নির্ণয় সরল বা নির্ণয় হিসাব দুই। ওকে, আচ্ছা, এবারে পাঁচ নম্বরটা তুলে নিই। আচ্ছা, পাঁচ নম্বরটা উঠিয়ে নিয়েছি। এবার কাজ শুরু। প্রথমে ফার্স্ট ব্র্যাকেট চার্জ করতে হবে। ফার্স্ট ব্র্যাকেট এখানে আছে, এখানে আছে, তো ঠিক আছে করে নিই। বাকিগুলো উঠিয়ে যেতে হবে হুবহু। চার গুণ ব্র্যাকেটের মধ্যে আবার যোগ আছে, ভাগ আছে, ভাগের কাজটা আগে করতে হবে। চার সাত আঠাশ, চার যোগ এক, যেহেতু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যোগ চিহ্ন চিহ্ন আছে দুইটা, প্রক্রিয়া প্রতীক, তাই না?
আচ্ছা, তাহলে একটা এখনও থেকে গেছে, তার মানে ব্র্যাকেট শেষ হচ্ছে না, বিয়োগ তিন, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, মাইনাস বিয়োগ মাইনাস বলছে, আচ্ছা একই বিষয়। তারপর হচ্ছে এটার মধ্যে ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেটের কাজে আছে গুণ, আর একটা হচ্ছে বিয়োগ। তো গুণের কাজটা আগে সাত পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বিয়োগ উনত্রিশ, ফার্স্ট ব্র্যাকেটের কাজ এখনও শেষ হয়নি। তারপর হচ্ছে তোমার কেন শেষ হয়নি বুঝতেই তো পারছো, সে আগের মতোই, কারণ এখানে চিহ্ন আছে দুইটা, দুটোর মধ্যে এখন একটা রয়ে গেল, সো ব্র্যাকেটের কাজটা থেকে গেল। আচ্ছা, তারপর হুবহু তুলে যাব আমরা, হুবহু তুলে গেলাম। এবারে তারপর থার্ড ব্র্যাকেট নিলাম, সেকেন্ড ব্র্যাকেট দেব চার গুণ, এবার ফার্স্ট ব্র্যাকেটের পাঁচ, চার একে যোগ করলে পাঁচ, ফার্স্ট ব্র্যাকেট আর থাকবে না, বিয়োগ তিন, তারপর যা আছে তা তুলে যাব সেকেন্ড ব্র্যাকেট। তারপর ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে একটা কাজ আছে, পঁয়ত্রিশ থেকে উনত্রিশ বাদ দিলে থাকে ছয়, ফার্স্ট ব্র্যাকেট উঠে যাবে, ভাগ তিন। আচ্ছা, এরপরে এই বাস যা আছে তা হুবহু তুলে গেলাম। এর পরবর্তীতে সেকেন্ড ব্র্যাকেট থাকবে এখানে চার পাঁচা কুড়ি বিয়োগ তিন, সেকেন্ড ব্র্যাকেট থেকে গেল কেননা এখন একটা কাজ আছে, বিয়োগ এটাতে ভাগ করলে দুই, সেকেন্ড ব্র্যাকেটের কাজ এখানে থাকছে না, দেওয়ার প্রয়োজন নেই। তারপর থার্ড ব্র্যাকেট দিলাম, ভাগ তিন। ওকে, আচ্ছা এবারে দেখি এখান থেকে এটা বিয়োগ হলে সতেরো বিয়োগ দুই, সেকেন্ড ব্র্যাকেটের কাজ কিন্তু শেষ, কারণ এখানকার মধ্যে থেকে সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ। তারপর থার্ড ব্র্যাকেট ভাগ তিন, বিয়োগ করলে হবে পনেরো। এবার থার্ড ব্র্যাকেটের কাজ শেষ, ভাগ তিন সমান কত হচ্ছে তিন পাঁচা পনেরো, অতএব নির্ণয় হিসাব পনেরো। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে এটুকুই থাক, আগামী দিন ইনশাল্লাহ এই পৃষ্ঠার বাকি অংশ সবগুলো করে দেব। আল্লাহ হাফেজ।